আসসালামু আলাইকুম। আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও, যদিও এটি পুরাতন ভিডিও। আজকে যাব ঢাকা টু কক্সবাজার বিমানে করে। এটা হচ্ছে বাসে ওঠার পরে এয়ারপোর্টের ভিতরে যে বাসগুলো থাকে, এয়ারস্টার কোম্পানির বাস। এখন পিছনে ইউএস বাংলা এবং নভোএয়ার বাস দেখা যাচ্ছে। বাসে ওঠার পরে ভিডিও করছি, এয়ারপোর্টের ভিতরের ভিডিওটা করা হয়নি। এটা অনেক পুরান ভিডিও, আজকে এটার রেকর্ডিং করা হচ্ছে। দেখেন, এটা হচ্ছে আমাদের বাস এয়ারস্টার কোম্পানির। এই হচ্ছে এয়ারপোর্টের ভিতরের দৃশ্য। বাংলাদেশ বিমানের একটি বিমান দেখা যাচ্ছে 787 সিরিজের। আর এই ছোট ছোট বক্সগুলোতে যাত্রীদের সম্ভবত ব্যাগগুলো কেয়ার করা হয়। ছোট্ট একটি মাইকে হলো বাংলাদেশ বিমানের এয়ারস্টার আমাদের বিমান। দেখেন ছোট বড় অনেক ধরনের বিমানে দেখা যাচ্ছে। ইউএস বাংলার একটা বিমান। এটা হচ্ছে বাংলাদেশ 787 সিরিজের আরেকটি বিমান বাংলাদেশ বিমানের।
আপনি কতদূর এসছেন? আপনি কতদূর এসছেন? আচ্ছা,
দেখেন বাংলাদেশ বিমানের দুটি বিমান একসাথে দেখা যাচ্ছে।
করা আছে,
পাশ দিয়ে গাড়ি যাওয়ার রাস্তা, এক কর্নার দিয়ে, এই কর্নার দিয়ে বাস, কার বিভিন্ন কোম্পানির যাতায়াত করে। দেখেন নভোএয়ারের একটা বাস গেল। ওই যে কর্নার দিয়ে দিয়ে দেখেন ছোট কার আর বাস আসতেছে। এভাবেই সমস্ত গাড়িগুলো ঘুরে যাত্রীদেরকে বিমানে উঠায় নামানো নিয়ে আসা হয়। ছোট ছোট অনেক বিমান দেখা যাচ্ছে। নভোএয়ারের একটি বাস আমাদের পাশ দিয়ে চলে গেল। ছোট বড় দুইটা বিমানই পাশাপাশি আছে, আন্তর্জাতিক অভ্যন্তরীণ দুই রোডেরই। এই যে আমার ভিডিও, আমার ম্যাডাম আমার ভিডিও করে দিচ্ছে। সে বারবার বলতেছে যেদিকে তাকাও এদিকে তাকাও, তাই বারবার তাকাচ্ছিলাম। তারপর ভিতরের পরিবেশটা অনেক ভালো লাগছিল, তাই ভিতরের পরিবেশ দেখতেছিলাম। বড় বিমান, ছোট বিমান, লাইফে ফার্স্ট টাইম বিমানে চড়বো, একটা অন্যরকম ফিল ছিল মনের মাঝে।
তাকাও এদিকে নাজমুল, তাকাও।
নভো এয়ারের বিমান দেখা যাচ্ছে ছোট। এগুলো সব অভ্যন্তরীণ রুটে চলাচল করে। দেখেন যাত্রীদের ব্যাগ নিয়ে যাচ্ছে ট্রলি করে। বিমানবন্দর অনেক বড় মাশাআল্লাহ, এখন তো আরো বড় হচ্ছে। আমরা হচ্ছে এয়ারস্টার কোম্পানির বিমানে যাচ্ছি, ঢাকা টু কক্সবাজার।
ওর একটু ভিডিও করছি তো,
ম্যাডাম বারবার বলছিল যে তাকাও তাকাও।
ভিডিওগুলোতে থাক।
দেখেন ইউএস বাংলার একটা বিমান যাত্রী উঠাচ্ছে, কক্সবাজার যাবে সম্ভবত। ইউএস বাংলা আরেকটি বিমান এবং বাস। আমি আশেপাশে তাকায় দেখতেছিলাম। এই হচ্ছে আমাদের বাসের ভিতরে ভিডিও, এয়ারস্টার বাস কোম্পানির, সরি বিমান কোম্পানির বাস। আমরা প্রায় আমাদের প্লেনের কাছাকাছি চলে আসছি। আশেপাশে দেখা যাচ্ছে আন্তর্জাতিক বিমান, এটা কোন দেশের বলতে পারতেছি না।
তুমি আর ধরো না, আমি তুমি এগুলা রাখবা না বা এগুলো ভিডিও রেখে দিবি।
আমাদের বাস আমাদের বিমানের কাছাকাছি চলে আসছে। দেখেন পিছনের সাইডে ছোট ছোট বিমানগুলো রেখে আসছি যেগুলো। হ্যাঁ, আমাদের বিমানের কাছাকাছি চলে আসছে বাস। এখন সবাই আস্তে আস্তে নেমে বিমানে উঠবে। দেখেন আশেপাশে আরো অনেক বিমান দেখা যাচ্ছে। সবাই আস্তে আস্তে বাংলাদেশ বিমানের একটি বিমান দেখা যাচ্ছে। সবাই বাস থেকে নেমে গেছে, এখন আবার বাস থেকে নামার পালা। ও ভিডিও করতেছে আমার বলে, তাই আবার বসে উঠতে চাইছে। এখন আমি বাস থেকে নামবো, ও বলছে আরো দেখায় না। দেখেন এখন বিমানে ওঠার পালা। বিমানের সবাই সিরিয়াল ধরে বিমানে উঠতেছে। এয়ারস্টার বিমান, বিমানটা সম্ভবত 1.5 মাস হলে চালু হয়েছে। আমরা বিমানে উঠতেছি।
যাও।
প্রথমে বিমানবালা আমাকে সালাম দিয়ে টিকিটটা দেখতে চাইলো, তো সিটটা কোন দিকে দেখিয়ে দিল।
ছেলেটা। ওয়ালাইকুম আসসালাম।
আর আমার ম্যাডামকেও সালাম দিল। এখন আমি ভিতরে ঢুকে সিট খুঁজতেছি, দুজনের সিট দুই পাশে পড়ছে।
তাকাও, তাকাও সামনে মেবি। কোথায়? সামনে যাও, একটু ছবি তুলি।
পরে বিমানবালাকে বলে দুজনে এক সিটে বসার চেষ্টা করতেছি। উনি বলল যে যাত্রী আসবে ওনাকে রিকোয়েস্ট করে বসার জন্য।
এখন বসতে হবে এভাবে, এরপরে চেঞ্জ করবে। একটু তাড়াতাড়ি, এখানে আটকে গেছে অলরেডি। একটু একটু ফাস্ট করে 13 এটা এটা এটা
এই হলো সিট,
সমস্যা নেই, বলি আমরা। ওইটা হাতেই রাখো আপাতত।
বাসের সিটের মতো,
আচ্ছা আচ্ছা, বলছি সময় রিল্যাক্স।
কোনো পরিবর্তন নেই বাসের সিট আর বিমানের সিট একরকম। দুজনে সেলফি তুলতেছি, ও ভিডিও করতেছে, আমি খেয়াল করিনি। এই হচ্ছে ভিতরের অবস্থা। সবাইকে সিট নাম্বার দেখিয়ে দিচ্ছে বিমানবালা।
ভিডিও করি।
আর এই দেখেন, এটা হচ্ছে বাইরের অবস্থা। বাইরে বিমানের একটি বিমান দেখা যাচ্ছে, বাংলাদেশ বিমানের একটি বিমান।
হ্যাঁ,
বাইরের দৃশ্য দেখা যাচ্ছে। ইরাক সম্ভবত বিমানটা দেখা গেল। আর হচ্ছে এই হচ্ছে ভিতরের অবস্থা। সবাই লাইন ধরে ধরে যার যার সিটে বসার চেষ্টা করতেছে। আমাদের পাশ দিয়ে বাইরের একটি বিমান চলে গেল।
ইয়েস, তুমি তো জমা দিয়ে দিছো, যাও না তাহলে দাদা।
এই হচ্ছে সিট, দুজনে বসছি পাশাপাশি।
শিওর হাতে চেক করো।
জানলার সাইডে এসে আমাকে বসিয়েছে যে তুমি তো ভিডিও করবা, তুমি জানলার সাইডে বসো।
হাসা, তোমার কথাটা কি লিখে নিয়ে গেছে? মুখটা একটু ডোরের দিকে দাও।
তখন আমি চিন্তা করতেছিলাম কখন বিমান ছাড়বে, কখন বিমান ছাড়বে, কিন্তু ছাড়ে না। এই যে দেখেন, এখন পর্যন্ত বিমান ছাড়েনি। প্রথমে রানওয়েতে উঠবে, তারপরে বিমানটা ছাড়া হবে।
ভদ্রমহিলা মহোদয়গণ, আপনাদের মধ্যে যারা সিট পেয়ে গিয়েছেন অনুগ্রহ করে নিজ নিজ আসনে বসে পড়বেন
দেখেন ভিতরে পিছনে অবস্থা।
ফ্লাইট চলাকালীন সময় নিজের এবং আপনার সহযাত্রীদের স্বাস্থ্যের জন্য নিরাপত্তা নিয়মগুলো মেনে চলবেন।
এই যে আমাদের বিমান এখন রানওয়েতে উঠতেছে,
এ ব্যাপারে আপনার সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য।
আস্তে আস্তে যাচ্ছে রানওয়েতে।
ধন্যবাদ। Ladies and gentlemen, may I have attention please? Novel coronavirus spread all over the world.
আশেপাশে বিমানবন্দর এবং বড় বড় বিমান দেখা যাচ্ছে।
It's possible to prevent this disease only by awareness development, not by getting panic. Considering the utmost safety for valued passenger, we are disinfecting the aircraft. Hope you already aware of the causes for the transmission of the disease. We expect that you will comply the rules for your own safety and safety of the co-passenger.
আল্লাহর নাম করে আমরা যাত্রা শুরু করলাম।
Thank you.
এখন রানওয়েতে উঠে গেছে। দেখেন আশেপাশে দেখা যাচ্ছে বিমান, ওই পাশে হেলিকপ্টার আছে, হেলিকপ্টারে দেখা গেছে, জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা। ভিতরে ছোট বিমান হেলিকপ্টার আছে ওই বড় বড় ঘরের মধ্যে। এটা হচ্ছে ফায়ার সার্ভিস, বিমানবন্দরের ভিতরে ফায়ার সার্ভিস এটা। বাংলাদেশ বিমানের একটি বিমান দেখা যাচ্ছে, এখনো রানওয়েতে উঠে নাই, আস্তে আস্তে রানওয়ের দিকে যাচ্ছি আমরা। প্রায় রানওয়ের কাছাকাছি এসে পড়েছি। এই যে ভিতরে অবস্থা, পুরাতন অনেক বিমান দেখা যাচ্ছে এখানে পড়ে আছে, নষ্ট বিমান এগুলো দেখা যাচ্ছে। ইউনাইটেডের বিমানগুলো এখানে পড়ে আছে, পুরাতন বিমান। ইউএস বাংলার একটি বিমান দেখা যাচ্ছে। এগুলো সব পুরাতন বিমান যেগুলো নষ্ট অবস্থায় পড়ে আছে ভিতরে। ওই যে বড় বড় গুলোতে হেলিকপ্টার আছে। আমরা প্রায় রানওয়ের কাছাকাছি উঠে গেছি। ওই দেখেন হেলিকপ্টার দেখা যাচ্ছে, স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, মেঘনা গ্রুপ দেখা যাচ্ছে হেলিকপ্টারটা। আমরা মোটামুটি রানওয়েতে উঠে গেছি।
রানওয়েতে উঠে গেছি। এটা হচ্ছে বিমানের ভিতরে অবস্থান। রানওয়েতে ওঠার এই যে পিছনের মানুষজন, আমাদের পিছনে, এই যে সামনে আমাদের সিট একটু পিছনের দিকে পড়ে গেছে পাখার সাথে প্রায়। বর্তমানে রানওয়েতে আমরা দাঁড়ায় আছি। বিসমিল্লাহ বলে স্টার্ট করে দেবে।
Cabin crew be seated for takeoff.
হ্যাঁ, আমাদের বিমানটা ছাড়তেছে, আস্তে আস্তে স্পিড বাড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে স্টার্ট হয়ে গেল। রানওয়ে থেকে আস্তে আস্তে স্পিড বাড়তেছে। বাউনিয়া এলাকার কিছু দৃশ্যপট দেখা যাচ্ছে। ফাঁকা, ডান পাশে প্রায় ফাঁকা। অনেক বড় বিমানবন্দর।
এটা হচ্ছে বাউনিয়া, বুঝছেন?
এখন আমরা মূল রানওয়েতে এসে পৌঁছেছি। এখন রানওয়ে থেকে উড়াল দেবে, সিগন্যালের জন্য ওয়েট করতেছে সম্ভবত। সিগন্যাল পেয়ে এখন উড়াল দিচ্ছে, সরি রানওয়ের দিকে আগাচ্ছে আরো। এখন দেখা যাচ্ছে কিভাবে বিমানটা রানওয়ে থেকে উপরে উঠবে। আস্তে আস্তে অনেক স্পিড বাড়িয়ে দিয়েছে।
দেখুন আস্তে আস্তে উঠবে। বিসমিল্লাহ বলে রানওয়ে থেকে উপরে উঠে গেল। আল্লাহর রহমতে আমরা সুস্থভাবে উপরে উঠে গেছি। দেখেন আশেপাশের দৃশ্য দেখা যাচ্ছে ঢাকার, অনেক গাছপালা এয়ারপোর্টের দিকে সুন্দর দেখা যাচ্ছে। কুয়াশার জন্য একটু দেখা যাচ্ছে না, আস্তে আস্তে ঢেকে যাবে সবকিছু। আমাদেরকে বার্গার দিয়েছে এয়ার স্টার বিমান থেকে, এক বোতল পানি দিয়েছে। আর এটা হচ্ছে স্যান্ডউইচ, যেটা আমি এয়ারপোর্ট থেকে বিমানবন্দর থেকে কিনে নিয়েছি, 200 টাকা পিস। এই যে ছোট্ট একটা পানি দিয়েছে ফ্রেশের। বিমান থেকে দেখেন উপরে থেকে দেখা যাচ্ছে। এ হচ্ছে আকাশের চেহারা, আর এ হচ্ছে নিচের চেহারা। বিমান থেকে কিভাবে নিচের দৃশ্য কিরকম দেখা যায় সেটাই দেখতে পাচ্ছি আমরা। কত সুন্দর আল্লাহর সৃষ্টি, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর সৃষ্টি।
আকাশ থেকে পাহাড়ের দৃশ্যগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এগুলো সবই হচ্ছে আল্লাহর রহমত। দেখুন কত সুন্দর আল্লাহর পৃথিবীটা। আকাশ থেকে না দেখলে বুঝতে পারবি না। আকাশ কত সুন্দর দেখা যাচ্ছে, পৃথিবী কত সুন্দর দেখা যাচ্ছে। অপরূপ সৃষ্টি আল্লাহর।
আমরা প্রায় কক্সবাজারের কাছাকাছি এসে পড়েছি সম্ভবত। দেখেন পাহাড়ি এলাকা দেখা যাচ্ছে, পাহাড় গাছগাছালি দিয়ে ভরা। ছোট্ট একটা দোকান দেখতে পাচ্ছি। উপর থেকে দৃশ্য, আমরা প্রায় কক্সবাজারের কাছাকাছি এসে পড়েছি। এটা হচ্ছে কক্সবাজার দৃশ্য। সমুদ্র সৈকতটা দেখাতে পারছি না, কারণ দেখাতে হলে বাম পাশে যেতে হবে, সিমটা ডান পাশে পড়ছে, ওই জন্য পাহাড় পর্বত ছাড়া দেখাতে পারতেছি না। আমরা প্রায় এসে পড়েছি কক্সবাজার বিমানবন্দরে। এই হচ্ছে উপরের দৃশ্য। এখন আমাদের নামার সময় হয়ে গেছে, আমরা এখন নামবো। কক্সবাজার বিমানবন্দর থেকে চলে যাচ্ছি অলরেডি কক্সবাজার বিমানবন্দরে। আমাদের আগে নভো এয়ারের সরি ইউএস বাংলার একটি বিমান এসে পৌঁছেছে। এখন আমরাও আস্তে আস্তে নেমে যাব। এই হচ্ছে নামার আগের দৃশ্য, সবাই নামার জন্য দাঁড়িয়ে আছে। ইউএস বাংলাটা কিন্তু নেমে গেছে। এরপরে আমাদের এয়ারলাইন নামতেছে এয়ারওয়েজটা।
খুবই সুন্দর, নতুন চালু হয়েছে ১-১.৫ বাস। এখানে দাঁড়িয়ে একটা ছবিও তুলতে চেয়েছি, কিন্তু ম্যাডাম ছবি না তুলে আবার ভিডিও করেছে।
একটু রাখি, ভিডিওতে রাখি একটু।
এই যে কক্সবাজার এয়ারপোর্ট, কক্সবাজার। এখানেও একটু দাঁড়িয়ে ছবি তুলতে চেয়েছি, ম্যাডাম ছবি না তুলে আবার ভিডিও করেছে। এই হচ্ছে আমাদের বিমান।
তুলছি।
আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
দাঁড়া।